মোবাইল চার্জে দিলে মোবাইল গরম হয় এবং চার্জ হতে অনেক সময় লাগে, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আপনার মোবাইল হয়তো এখন নতুন আছে, আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু আপনার মোবাইল যত পুরাতন হতে শুরু করবে এই সমস্যা কিন্তু দেখা দেবে। আর আপনার মোবাইলে যদি গরম হওয়ার সমস্যা থাকে, অর্থাৎ আপনার মোবাইল যখন চার্জে দিচ্ছেন তখন অত্যন্ত পরিমাণে গরম হচ্ছে, এই সমস্যা যদি থেকে থাকে এই সমস্যার মাধ্যমে কিন্তু আরও অনেক সমস্যা সৃষ্টি হবে। তাই অবশ্যই আপনারা এই সমস্যা কিভাবে সমাধান করতে হবে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। আর এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার ফোন চার্জে দিলে গরম হয় এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। ফোন চার্জে দিলে গরম হয় এর প্রথম কারণ হচ্ছে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কিছু অ্যাপস রান করা। আর এই ব্যাকগ্রাউন্ডে অ্যাপসগুলো রান করা কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনার ফোনের সেটিংসটি ওপেন করবেন। এখন সেটিংস ওপেন করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা সিস্টেম সেটিংস খুঁজে বের করবেন। আপনার ফোন থেকে এখান থেকে সিস্টেম সেটিংস খুঁজে বের করার পর সিস্টেম সেটিংসটি এখান থেকে ওপেন করবেন। এখানে আপনারা সিস্টেম সেটিংস ওপেন করলে এখানে আপনারা ডেভেলপার অপশান দেখতে পাবেন। আপনার ফোনের ডেভেলপার অপশান যদি চালু না থাকে তাহলে কিভাবে চালু করতে হয় সে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপরে আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে এই ডেভেলপার অপশানটি ওপেন করবেন। ডেভেলপার অপশান ওপেন করার পর এখান থেকে আপনি একেবারে স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। আপনারা একেবারে নিচের দিকে চলে আসবেন, তারপরে এখান থেকে একটু উপরে আসবেন। তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখেন প্রথমে দেওয়া আছে যেটা স্ট্যান্ডার্ড লিমিট, তারপরে আছে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, তারপরে এখান থেকে 1 process, 2 process, 3 process, 4 process. এখানে যে কোনো একটি প্রসেস যদি আপনারা সিলেক্ট করা থাকে, যদি এখান থেকে স্ট্যান্ডার্ড লিমিট থাকে তাহলে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপস রান করবে। সেক্ষেত্রে আপনাদের মোবাইল চার্জে দিলেই কিন্তু আপনার মোবাইল গরম হবে, কারণ আপনার ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপসগুলো রান করতেছে। সেজন্য এখানে আপনারা যে কাজটি করবেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস যেটা আছে আপনারা এটা সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস কাজ করবে না। এক্ষেত্রে আপনার ফোন চার্জ দিলে কিন্তু কোনো গরমও হবে না, আপনার ফোন চার্জ অতি দ্রুত হবে। এটা গেল প্রথম কারণ। আর দ্বিতীয় যে কারণে আপনার ফোন ব্যাটারি চার্জ দিলে আপনাদের মোবাইল গরম হয়, সেটা হচ্ছে আপনার মোবাইলে কিছু কিছু সেটিংস আছে যেগুলো অটো রান করতেই থাকে, আর এগুলো আপনাকে বন্ধ করতে হবে। এটা বন্ধ করার জন্য আপনারা আবারও আপনাদের ফোনের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ব্লুটুথ অ্যান্ড ডিভাইস। আপনি এখন এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে প্রিন্টিং এই অপশানটি খুঁজে বের করবেন। আপনার ফোনে যেখানেই থাক আপনারা সেখান থেকে এই প্রিন্টিং এই অপশানটি ওপেন করবেন। আপনি যখন প্রিন্টিং এই অপশানটি ওপেন করবেন, এখানে আপনারা দেখতে পাবেন ডিফল্ট প্রিন্টিং সার্ভিস। আপনি এখন এখান থেকে ডিফল্ট প্রিন্টিং সার্ভিস এই অপশানটি ওপেন করবেন, তাহলে আপনারা দেখবেন এখান থেকে আপনার প্রিন্টিংটি দিন রাত 24 ঘন্টা এভাবে কাজ করতেই থাকবে। আর এভাবে যদি কাজ করে তাহলে আপনার ফোন তো গরম হবে। দেখেন এটা আপনার ফোনের কোনো উপকার করে না, শুধু ক্ষতিই করে।
আপনাকে অবশ্যই এখান থেকে ডিফল্ট পেন্ডিং সার্ভিস এটা অফ করার জন্য উপরে যে অ্যানেবল বাটনটি দেখতে পাবেন, এখন এই অ্যানেবল বাটনটি অফ করে দিবেন, দেখবেন যে সাথে সাথে এটা অফ হয়ে যাবে। দেখুন, আমি এখন যে কথাটি বলবো আশা করি মনোযোগ সহকারে শুনবেন। যখন আপনার ফোনে চার্জ দিবেন, দেখবেন যে ফোন অতিরিক্ত গরম হচ্ছে, ফোন চার্জ হতে দেরি হচ্ছে, সে সময় আপনি যে কাজটি করবেন, আপনার ফোনটি একবার বন্ধ করে দিবেন, একেবারে টোটাল বন্ধ করে চালু করে দিয়ে আবার চার্জে দিবেন, দেখবেন যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।